আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, সবাই মিলে থাকবো যেন সারা জীবন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার মায়েদের জন্য 10 মিনিট ওয়াজ করব, তারপরে দোয়া খায়ের করব। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, ও মা কালা শুনে যান মা জননীরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা নারী ছিল, বাবাজি জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। যেই মা ফাতেমা কোনোদিন মহিলাদের সঙ্গে ঝগড়া লাগায় নাই, তারই নাম হলো খাতুনে জান্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই দেখেন বেনামে ওই ছেলেটা বহুত দূর থেকে এসেছে গো, সুবহানাল্লাহ, শুধু আমার ওয়াজ শোনার লেগে এসেছে। বলছে হুজুর আপনার ওয়াজ শোনার লেগে আমি চলে এসেছিলাম বহুত দূর থেকে। হ্যাঁ বলছে হুজুর আমি 500 টাকা দিলাম। নারে তাকবীর, নারে রিসালাত। একজন বেনামে দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ তিনাকে সৌন্দর্য একটা রাস্তা দান করুন, আল্লাহ তিনার কপালে একটা সুন্দরী নারী মিলে দিও।
সুবহানাল্লাহ।
নাকি বলছে জি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও চলুন বাবা যে এগিয়ে যাও। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও স্বামী গো স্বামী, আমার জ্বর হয়েছে, বিমার হয়েছে, আমাকে দুটা কমলা লেবু এনে দেন।
এখনকার বিবিরা বলে না, বিবিরা বলে স্বামী গো এটা শরীরটা অসুস্থ, দুইটা খেজুরের প্যাকেট নিয়েছেন না, স্বামী গো দুইটা ওই আপেল নিয়েছেন না, এটা শরীরটা দুর্বল হয়েছে খাবো, বলে কি বলে না? এখনকার স্বামী বলে যে তোর মতন খাই করে কেউ নাই, বলবে না জি? কিন্তু না বাপ, মহিলারা অনেক কাজ করে শরীর পেরেশান হয়ে যায়, দুর্বল হয়ে যায়। যে মহিলারা বাবা যে কাজ করতে করতে কত গরমে রান্না করে, তাদেরকে বলো ভাই স্ত্রী যদি আপনাকে কিছু আনতে বলে তো আনবেন জি, বাড়িতে যদি মা থাকে তো মার জন্য নিয়ে আসবেন, আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই সোনা মানিকেরাও, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন স্বামী গো আমার জ্বর হয়েছে, আমার বিমার হয়েছে, আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে, স্বামী গো আমার জন্য দুটা কমলা লেবু নিয়ে আসবেন।
সুবহানাল্লাহ।
এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মদিনাতে কাজ করার জন্য চলে গেছেন। যাওয়ার পরে বিরাদান ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম আপনার সকাল থেকে নিয়ে কাজের তালাশ করেছে বাবা, কাজ ধরাধরি করেছে, কাজ যেন কোনো জায়গাতে পায় নাই। সন্ধ্যা যখন নেমে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এসে বলছে বিবি গো বিবি, আমি তোমার জন্য কমলা নেব নিয়ে আসতে পারলাম না। দেখেন অনেক ভাইরা দিয়েছে, আর একটা ছেলে দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তিনা দানটা যেন কবুল করে নেয়, জোর করলা আল্লাহ মামির। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে ও বিবি গো মদিনাতে কাজে গেলাম, আমি কোন জায়গাতে কাজও পাই নাই, টাকাও পাই নাই, দুটো লেবিও তোমার জন্য কিনতে পারি নাই। বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছি ও স্বামী গো দুঃখ নিবেন না, কষ্ট পাবেন না, তবে এক কাজ করেন, দুটা কমলা নিয়ে এসেছেন না তো কি হয়েছে, আমার একটা চাদর আছে, এই চাদরটা মদিনার বাজারে বিক্রি করে আপনি দুটা কমলা নিয়ে আসবেন। কি নিয়ে আসবেন? মা ফাতেমার চাদর মুবারক, যেই চাদরটা হলো জান্নাতি চাদর রে মা, ও মা জাননী, যেই মা ফাতেমার চাদর ছিল আলাদা, আর আমাদের ঘরের মায়েদের চাদর হলো আলাদা। আমাদের মায়েদের হয়তো হাফ শরীর ঢাকা হয়, আর খাতুনে জান্নাতের চাদরে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত চাদরে ঢাকা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনা স্বামীকে বলছে, স্বামী গো আপনি জলদি করে যান, যাওয়ার পরে চাদরটা বিক্রি করে দুটা কমলা নিয়ে আসবেন। কিন্তু খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছে, স্বামী গো, এই চাদরটা বেশি টাকাতে বিক্রি করবেন না, আপনি 2 দিরহামে বিক্রি করবেন, মানে হলো 2 টাকাতে বিক্রি করবেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, বলে নবী গো, বিনা নামে দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে সাথে যে নিয়েতে দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন, জোরে বলেন না আল্লাহ আমিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ওগো আমার বিবি খাতুনে জান্নাত, এই চাদর আমি বিক্রি করতে পারবো না। মা ফাতেমা বলছে, স্বামী গো, কিসের জন্য চাদর বিক্রি করা হবে না? তখন বলছে, ওগো বিবি, তোমার এই চাদর হলো শরীর মোবারক ঢাকা চাদর, ওগো বিবি বিক্রি যদি করে দি আমি আর কোথায় পাবো চাদর? মা ফাতেমা বলছে, বলে স্বামী গো, আপনার কাছে আমি দুটা কমলা খেতে চেয়েছিলাম গো স্বামী আমার, আপনি তো কাজ পেলেন না এবং কি নিয়ে আসতে পারলেন না। তুমি কে ক টাকা গো? 1000, 2 1000, 2000, 3 4 5000। আরিফ, দেখেন আরিফ ভাই দিয়েছে 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত আরিফ শেখ দিয়েছে 5000 টাকা। দাদা ওই ছেলেটা কই? আরিফ ভাইটা তোমার দাদা? সুবহানাল্লাহ, বিয়ে শাদী হয়েছে? হ্যাঁ, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিয়ে, জোরে বলেন আল্লাহ আমিন। আল্লাহ যেন তোমার দানকে কবুল করে, জোরে বলেন আল্লাহ আমিন। 5000 টাকা দিয়েছে। কানট রফিকুল ইসলাম কানট থেকে দিয়েছে 1000। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে জেনে দান। আর একজন দিয়েছে 500 করে 1000 টাকা মা বোনদের থেকে না। আল্লাহ ওই মহিলাদেরকে মা ফাতেমার মতো নারী বানিয়ে দিন। আচ্ছা, সবাই মিলে দিয়েছে। আল্লাহ আপনি রহমান, আপনি দয়ালু দেখতেছেন। আল্লাহকে সবাই মিলে দিয়েছে। আল্লাহ সকলের দানকে আল্লাহ কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। আচ্ছা রফিকুল ভাইটা কই গো? রফিকুল ভাই কই? একটু আইসেন না, একটু মুসাফা করবো, আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, এ সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি কত দিলেন? 2000। আর 2000 করতে পারবেন না? হ্যাঁ, আর 1000 পারবেন? আর 1000? রফিকুল বাবা আমি আর 1000 দেব। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো যা সাথে জেনে দিয়েছে রফিকুল ভাই আর 1000 টাকা, মোট হলো 3000 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে করুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইয়েরা, ও মা কালা, যদি কারোর কাছে টাকা পয়সা থাকে দান করবেন, আর যদি না থাকে মা গো একটা হলো পর সিমেন্টের বস্তা দান করবেন আপনাদের এই মসজিদের জন্য। বেরাদের ইসলাম মাদ্রাসা মানিকরা মহিদুর রহমান তিনি দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মহিদুর রহমান দিয়েছে 1000 টাকা। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা যে চলুন আমরা ওয়াজের দিকে এগিয়ে যাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, বলো গো আমার বেবে, আমি চাদরটা মদিনার বাজারে বিক্রি করতে চাই। মদিনার বাজারে নিয়ে গেল। খাতুনে জান্নাত ক টাকাতে বিক্রি করতে বললেন? হ্যাঁ, 2 টাকাতে বিক্রি করতে বললো। বাবাজি 2 দিরহামে বিক্রি করতে বললো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চাদরটা নিয়ে গিয়ে মদিনার বাজারে যখন বাবা বসে আছেন, মদিনার বাজারে যখন বসে থাকা বাবাজি আরেকজন দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি চাদরটা নিয়ে বসে আছে, কিন্তু হযরত আলীর চাদরটা কেউ জানো বাবা কিনতে নাও, কেউ জানে কিনে নাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ আল্লাহ করে জিকির করতে যায়। বাবা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আর সিদরাতুল মুনতাহাতে কোন বসে, এই জিবরিল তাড়াতাড়ি করে যাও, মানুষের রূপ ধারণ করে যাও আর আলীর চাদরটা কিনে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকেরা ও মা কালা শুনে যান মা রাতের বেলায় হযরত আলী কত বিবির জন্য কষ্ট করতেছেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও যখন বেরাদার ইসলাম জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে হযরত আলী সম্মুখে হাজির হলো, বলো গো আলী, ও আলী তোমার চাদরটা কটাকে বিক্রি করবে বলো? তিনি বলতেছে, ওগো আমি চাদরটা বিক্রি করব মাত্র 2 দিরহামে। বাবাজি জিবরিল আমিন পরীক্ষা করি, এ আলী তোমাকে 6 টাকা দিব। বলে 6 টাকা নিব না, 2 টাকাই দিব। আর একটা মহিলা দিয়েছে 500 টাকা। আল্লাহ যা সাথে যে নিয়েতে দিয়েছে দান, আল্লাহ গতিনা দানটা কবুল করে নিন। জোর করেন আল্লাহুম্মা আমিন। জিবরিল আমিন বলতেছে, বলো গো আলী আমি তোমাকে 6 টাকা দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, আমি 6 টাকা নিব না, আমি 2 টাকাই দেব। আমরা হলে কি করতাম? হ্যাঁ, আমরা হলে 6 টাকাতেই দিতাম, দিয়ে দিতাম, বলে যা হবে হবে, বিবিকে 2 টাকা দেবো, আমার পকেটে 4 টাকা থাকবে।
বলতে কি না বেরাদার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে 6 টাকাতে বিক্রি করব না, আমি 2 টাকাতেই বিক্রি করব। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলে, জিবরিল আমিন বাবা মানুষের রূপ ধারণ করে চাদরটা 2 টাকাতে কিনলো। কেনার পরে 1 টাকা দিয়ে 2টা কমলা কিনেছে, আর 1 টাকা বাবা ফকির মিসকিনকে দান করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবা দান করে দেওয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা একটা কথা বলবো, একটু মজার ঘটনা ধরেছে, একটু শুনুন মন দিয়ে, মন দিয়ে যদি শুনতে পান তো মজা লাগবে। আমার মায়েদেরকে বলছি, মা কোন দিকে মন দেবেন, এদিকে মন দেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও দুটা লেবু কিনে নিয়ে 1 টাকা দা দিয়ে দুটা লেবু কিনেছি, আর 1 টাকা ফকির মিসকিনকে দান করে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এই লেবুটা নিয়ে রাস্তা দিয়ে চলে যায়। একটা ফকির বাবা বলতেছে, বলো গো আলী গো, আমি 7 দিন ধরে অনাহার, আমাকে দুটা কমলা দান করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করলেন, দুটা কমলা লেবু ফকির বাবাকে দান করে দিল। আনসুরা বিবি দিয়েছে মুরগারাম থেকে 500 টাকা। আল্লাহ গো আনসুরা বিবিকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা ফকির বাবাটা বলতেছি আমাকে দুটা কমলা দান করে দাও, 7 দিন ধরে অনাহার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি দুটা কমলা সঙ্গে সঙ্গে দান করেছে। আর আমরা হলে বাবা মনে মনে চিন্তা করতাম, আমার বিবি তো অসুখ পড়ে আছে, আমার বিবি তো বিমারে পড়ে আছে, কাউকে দেব না, আমার বিবিকে নিয়ে যে দেব। কিন্তু হযরত আলী এই চিন্তা না করে একই ব্যাগকেতে ফকির বাবাকে দুটো কমলা দান করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুক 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 করে বাড়ির দিকে রওনা দিয়েছে। রওনা দেওয়ার পরে বলছে, বিবি খাতুনে জান্নাত গো, তুমি আমাকে দুটো কমলা নিয়ে আসতে বলেছিলে, ওগো বিবি আমি কমলা নিয়ে আসতে পারলাম না। খাতুনে জান্নাত বলতে, স্বামী গো, কে বললে আপনি কমলা নিয়ে আসেন না? বিবি গো দুটো কমলা আমি নিয়ে এসেছিলাম, এক ফকির বাবাকে দান করে দিয়েছি। এদিকে বেরাদার খাতুনে জান্নাত বলছে, স্বামী গো আপনি দান তো করেছেন করেছেন, কিন্তু ওগো স্বামী আপনার নাম করে একজনা এক ঝুড়ি কমলা লেবু দিয়ে গেছে।
ও স্বামী, শুধু তাই নয়, যেই চাদরটা আপনাকে বিক্রি করতে পাঠিয়েছিলাম ওই চাদরটাও যেন ব্যাকিন এসেছে। তখন বলছে, বলে বিবি কেমন করে হতে পারে? বলে আমি তো ঘরের ভিতরে যাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে দেখতেছি এক ঝুড়ি কমলা চাদর দেখা যায়। জোরে বলেন। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, গো স্বামী গো, চিন্তা করবেন না, একজনই তো কমলা নিয়ে এসেছেন। তখন বলছে, গো আমার বিবি খাতুনে জান্নাত, চলো তোমার আব্বাদের কাছে যাই, এটার আমাকে বিতাফসিল বয়ান জানতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফার কাছে গিয়ে বলছে, গো আব্বা হুজুর, আপনি একটু বলুন না, খাতুনে জান্নাতের চাদরটা নিয়ে বিক্রি করতে গেছিলাম, 2 টাকাতে বিক্রি করেছি, 1 টাকা ফকির মিসকিনকে দান করেছি, আর 1 টাকা দিয়ে দুটো কমলা নিয়েছিলাম। দুটো কমলা যখন রাস্তা দিয়ে নিয়ে আসছিলাম, একটা ফকির বাবাকে দুটা কমলা দান করে দিয়েছি। নবী গো বাড়িতে এসে দেখতেছি এক ঝুড়ি কমলা। আমার নবী বলছে, বলো গালি, তবে শোনো গো শোনো। বলে কি? বলো শোনো, কথাটা হলো এটা যে তোমার চাদর কিনেছে উনি কেউ ছিল না, উনি ছিল আল্লাহর ফারেশতা। যেই ফকির বাবা তোমার কাছে দুটা কমলা নিয়েছে তিনিও ছিল আল্লাহর ফেরেশতা। তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়েছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি কমলা লেবু পাঠিয়েছে, প্লাস চাদর ব্যাকিন দিয়েছে। তাই মায়েদেরকে বলতে চাই, মা হক পথে চলেন, হক কথা বলেন, স্বামীর সঙ্গে ভালোবাসা মহব্বত করেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলো কবুল করে নেবে। আমি মায়েদের জন্য দোয়া করব গো মা, যদি পারেন আপনাদের মসজিদের জন্য এক বস্তা দু বস্তা করে সিমেন্টের টাকা দিয়ে যাবেন। আর এখন যদি না পারেন নামটা লেখা দেন, যখন মসজিদের কাজ হবে দিবেন, আল্লাহ আপনার বাড়িতে বরকত দান করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, জড়ো হবে না? শেষ করবো ভাই, কেউ বাড়ি যাবেন না, এখন দোয়া খায়ের করে বাড়ি চলে যাবো। নাকি বলছেন? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
জোরে বলেন। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে।